বিগত দিনের মতো এবারও প্রয়াণ দিবসে শ্রদ্ধার সাথে পন্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্মরণ করল All India Save Education Committee। কমিটির রাজ্য ইউনিটের উদ্যোগে নবজাগরণের পথিকৃতের প্রয়াণ দিবসটি এবছর শিক্ষা বাঁচাও দিবস হিসেবে উদযাপন করা হয়। আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার জীবনের বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন সংগঠনের রাজ্য শাখার নেতৃত্ব।
29শে সেপ্টেম্বর দেশের নবজাগরণের পথিকৃৎ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস। এবছর ঈশ্বরচন্দ্রের 133তম প্রয়াণ দিবসটিকে শিক্ষা বাঁচাও দিবস হিসেবে উদযাপন করল All India Save Education Tripura Committee রাজ্য শাখা। সোমবার সকালে রাজধানী আগরতলা স্টেট মিউজিয়ামের সামনে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বিদ্যাসাগরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার জীবন সংগ্রাম ও কর্মধারা নিয়ে আলোচনা করেন সেভ এডুকেশন কমিটির রাজ্য শাখা নেতৃত্ব। সেখানে আয়োজিত অনুষ্ঠানে নেতৃত্ব আলোচনায় অংশ নিয়ে বলেন, বিদ্যাসাগর একদিকে সমাজ সংস্কার, অন্যদিকে আধুনিক বিজ্ঞান ভিত্তিক শিক্ষা ও নারী শিক্ষার প্রসার নিয়ে আমৃত্যু সংগ্রাম পরিচালনা করে গেছেন। বিধবা বিবাহ প্রচলন, বাল্যবিবাহ ও বহুবিবাহ রোধ এবং নারী শিক্ষা ও বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চালু করতে গিয়ে বহু বাধার সম্মুখীন হয়েছেন তিনি, কিন্তু কোনো বাধাই তাকে দমন করতে পারেনি। তিনি শিক্ষা বিস্তার করতে গিয়ে বিজ্ঞান ভিত্তিক কোর্স কারিকুলাম, বাংলা ভাষার উন্নয়ন, বিদ্যালয় স্থাপন, শিক্ষক শিক্ষণ ব্যবস্থা, বই ছাপানো সহ বহু অসম্ভব কাজ প্রবল তেজ ও নিষ্ঠার বলে সমর্পণ করেছেন। কিন্তু স্বাধীন ভারতের সরকার একের পর এক আইন তৈরি করে জনগণের আধুনিক বিজ্ঞান ভিত্তিক ও সার্বজনিক শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে। 1986 সালে জাতীয় শিক্ষানীতি, 2009 সালে শিক্ষার অধিকার আইন, 2020 সালে জাতীয় শিক্ষানীতি চালু করে সরকারি বেসরকারি এই দুই ধরনের শিক্ষা অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল প্রথা বাতিল, সিলেবাস থেকে গুরুত্বপূর্ণ বিজ্ঞান বিষয়কে বাদ দেওয়া, সর্বোপরি সাধারণ মানুষের কাছ থেকে শিক্ষার অধিকার কেড়ে নিয়ে জ্ঞান বিজ্ঞান চর্চার রাস্তা রুদ্ধ করে শিক্ষাকে ব্যবসায়িক পণ্যে রূপান্তরিত করেছে। All India Save Education Committee সরকারের এইরূপ জনবিরোধী পদক্ষেপকে প্রতিরোধ করতে দেশব্যাপী আন্দোলন গড়ে তুলেছে। তাই মহান বিদ্যাসাগরের মৃত্যুদিনের জ্ঞান বিজ্ঞান চর্চার জন্য তার দৃষ্টান্তকে অনুসরণ করে শিক্ষা আন্দোলনে এগিয়ে আসতে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন জনসাধারণের প্রতি আহ্বান রাখেন আলোচনা সভায় অংশগ্রহণকারী নেতৃত্ব।
আজ 29 জুলাই ভারতবর্ষের নবজাগরণের পথিকৃৎ প্রাণপুরুষ এবং আধুনিক শিক্ষার প্রচলন, ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষার যে চিন্তা উনি করেছিলেন, মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস। আমরা সারা দেশব্যাপী যথাযোগ্য মর্যাদার সহিত এআইডিএসও ছাত্র সংগঠন, এআইডিআইও যুব সংগঠন, এআইএমএসএস যৌথভাবে সারা দেশব্যাপী এই দিনটি পালন করছি। আজকে আমরা আগরতলাতে ও বটতলায় এই মহান মানুষটির ছবিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে আমরা ছোট পরিসর সাংস্কৃতিক অনুষ্ঠান করছি এবং আমরা বলতে চাইছি যে এই মহান মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যে স্বপ্ন দেখেছিলেন যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা হবে ধর্মনিরপেক্ষ বৈজ্ঞানিক গণতান্ত্রিক শিক্ষা ব্যবস্থা, আমরা কি লক্ষ্য করছি? আপনারা জানেন, 2020 সালে আমাদের ভারতবর্ষে এই আজকের দিনে 29শে জুলাই 2020-এর জাতীয় শিক্ষানীতি 2020 চালু করেছে, NEP, National Education Policy। যে শিক্ষার যে মর্মবস্তু সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে শিক্ষাকে এক প্রকার প্রাইভেটাইজেশনের দিকে নিয়ে সম্পূর্ণভাবে শিক্ষাকে ধ্বংসের পরিকল্পনা করেছে। আজকে আমরা তার বিরুদ্ধে আওয়াজ তুলছি।
Bureau Report, Search India TNN।